তুমি কি খাইবা? আচার খাইবা?
কাসার ওটা স্টপ করেন।
হুম। কেন? ইরাম কি খাচ্ছ? আচার খাচ্ছ? পিকেলস? আমাকে একটা দাও।
আম্মু,
কই দাও। তুমি কি আমাকে ধোকা দিলা? মজা, এটা কি অনেক টেস্ট। কি খাচ্ছ তুমি? আচার।
ইরাম বাবু,
ওইটা এই মানে ক্যামেরাতে আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাবে।
ও ইয়াম বাবু, আমার আম্মু কই? কি খাইতাছো? আচার?
আমি একটা নেই। কেমনি খাইবো? অনেক টক আর অনেক ঝাল।
আম্মু কেমন মজা না বাবা? ইরাম আম্মু কই রে বাবা?
একটা দাও তো আম্মু। ইরাম একটা দাও তো বাবা। কই দাও। দেখেন আমার দিতে আছে, দেখেন দেখেন। হাত থেকে পড়ে না আপনার মেয়ের,
ধোকা দিতেছে, ধোকা দিতেছে, বুঝছেন?
আপনার মেয়ের হাত থেকে পড়ে না।
আচার আপনার কাছে যাইতেছে, নাই তো দিলে ইরামের আচার ইরামের বাবার কাছে যাইতে চাইতেছে।
একটু দাও, দিবা না বাবা? মাম্মা আমাকে একটু দাও।
আমারে দিব না আম্মু।
কি মামামকে দিবা?
আমার দিব শিখা।
মামামকে দিবা স্বীকার করলে, আমাকে দিবা না কেন? আমাকে দাও, আমি জোর করে নিয়ে যাব। দাও, সব আচার আমাকে দিয়ে দাও, দাও দাও <laughs> দাও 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 দাও, আমাকে দাও।
আম্মু জুনাইদ রে দিবা? জুনাইদ এসে সব খেয়ে ফেলাইবে। দেখছেন জুনাইদ দেখতেছে জাল লাগে। ওই জায়গায় রাখ।
কি এই জায়গায় রাখতে হবে? কোথায় রাখতে হবে দেখাও তো, কোথায় রাখতে হবে? এই জায়গায় রাখতে হবে না? আবার দেখাও তো কোথায় রাখতে হবে। তোমার হাতে সুন্দর কই দেখি আম্মু, দেখাও তো হাতে সুন্দর কই।
ওই যে দেখাইতেছে, দেখছেন?
এটা কি তোমার হাতে সুন্দর?
বলেন কে দিয়ে দিয়েছে দেখি বলতে পারেন।
মেয়েটি কে দিয়ে দিছে দেখাও তো,
আম্মু।
ওটা কে দিয়ে দিছে? বাবা, ও বাবা, ওটা কে দিয়ে দিছে আম্মু? ইরাম খায় পিকেলস, সাইড সাইডে খাইতেছে গো, মানে মজা লাগছে অনেক। দেখেন খাইতেছে আর ঝুঁকে দেখেন কেমন টেস্ট, খাইতে খাইতে ঝুঁক পানিছে আপনার মেয়ে।